হ্যালো বন্ধুরা, আজকে আর একটা আবার বড় ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা করব, দেখো করব মুসুরির ডালের পাতুরি। করতে থাকছি, তোমরা অবশ্যই দেখবে, দেখে লাইক কমেন্ট জানাবে কেমন হয়েছে। ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টা, মুসুরির ডালটা পুরো ভিজিয়ে রেখেছিলাম। এবার এটা মিক্সিতে পেস্ট করে নেবো, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো। দেখো মিক্সির জারে নিয়ে নিলাম, এর দিয়ে দিয়েছি সঙ্গে 4টে লঙ্কাও দিয়ে দিয়েছি মিক্সির জারে নিয়ে। এবার এটাকে পেস্ট করব। সবাই ধনে পাতাটা কুচিয়ে দেয়, আমি ধনে পাতাটা কুচিয়ে দেবো না, কারণ আমার ছেলেটা ধনে পাতাটা ঠিকমতো পছন্দ করে না, তাই এর সঙ্গে একসঙ্গে পেস্ট করে দিয়ে দেবো। অল্প করে একটু ধনে পাতা এর সঙ্গে পেস্ট করে দিলাম। এই দেখো পেস্ট করা পুরো কমপ্লিট। ধনে পাতাও দিয়েছি, এই জন্য রঙটা একটু চেঞ্জ হয়ে গেছে। ধনে পাতা লঙ্কা দিয়ে একবারে পেস্ট করেছি। এবার এই ডাল বাটাটার সঙ্গে কি কি দেবো একটু দেখতে থাকো। এই দেখো দেবো একটু সামান্য হলুদ গুঁড়ো, নুন, একটু চিনি, এখানে একটু জিরে গুঁড়ো, আর দেবো গোটা কালো জিরে, আর সঙ্গে দেবো একটু সর্ষের তেল। দেখো একে একে দেবো, দেখতে থাকো। দেখো একে একে দিয়ে দিচ্ছি। একে প্রথম ধনে গুঁড়োটা, ধনে গুঁড়ো নয় সরি, জিরে গুঁড়োটা দিয়ে দিলাম, হলুদটাও দিয়ে দিলাম, একে একে সব দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দিলাম, চিনিটাও দিয়ে দিলাম, সব একসঙ্গে এবার দিয়ে দিয়ে এটাকে ভালো করে মাখানো হবে। লাস্টে কালো জিরেটা দেবো। এবার একটুখানি দেবো সর্ষের তেল। এই দেখো দিয়ে দিলাম একটু সর্ষের তেলের সঙ্গে, এটা টেস্টটা বেশি ভালো লাগবে তাই একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এই যে দেখো দেখতে পেয়েছো, সর্ষের তেলও দিয়ে দিয়েছি। এবার এটা ভালো করে মাখাবো, তারপরে দেবো ধনে পাতা তো দিয়ে দিয়েছি। এবার রসুন বাটা, রসুন কুচি আর পেঁয়াজ কুচি কুচিয়ে রেখেছি, এর সঙ্গে দেবো। লাস্টে আগে এটা মাখিয়ে নিই, তারপরে কালো জিরেটাও দিয়ে দিলাম। এই দেখো পেঁয়াজ আর রসুন একসঙ্গে গ্রেট করে রেখে দিয়েছি, ছোটো ছোটো করে কুচি করে এর সঙ্গে এবার দিয়ে দিচ্ছি। এবার একসঙ্গে এটা মাখিয়ে নেবো। এই দেখো মাখিয়ে নেওয়া কমপ্লিট। আর এই দেখো এইখানে এই যে লাউ পাতাগুলো রেখেছি, এই যে লাউ পাতাগুলো দিয়ে এবার করব। লাউ পাতাগুলোকে একটুখানি গরম জলে আগে ভাপিয়ে নেবো, দিয়ে করব। এই দেখো গরম জল করা হয়ে গেছে। ওই ডাল বাটার যে জলটা ছিল সেটাতেই করে নিয়েছি, নুন দিয়ে একটু গরম জল করেছি। এবার সব পাতাগুলোকে ওখানে দিয়ে দেবো একে একে। সব পাতা কটাকে চুবিয়ে দিলাম এখানে নুন গরম জলে। দেখতে পেয়েছো সব নুন গরম জলে সব কটা পাতায় চুবিয়ে দিলাম। এবার তুলে নেবো, একটুখানি জাস্ট 2 মিনিট রেখে তুলে নেবো পাতাগুলো। এই যে এই দেখো পাতাগুলো সব একটু নুন গরম জলে ভাপিয়ে রেখেছিলাম। এবার এখানে একটা ননস্টিকের কড়াই বসিয়েছি, কড়াইয়ে সর্ষের তেল দিয়েছি। এবার একে একে রেডি করে নিয়ে দেখো এতক্ষণ ধরে এটা ভেজানোই রাখাই ছিল ঢাকা দিয়ে। এই যে এবার এটাকে রেডি করে যে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই দেখো যেটা সে করে রেখেছিলাম মুসুরির ডালের, এইটাকে এবার দেখো কেমন করে এই পাতার সঙ্গে দেবো, পাতুরি করবো তো। এবার এইখানে একটুখানি প্রথম দিলাম, দিয়ে এবার এটাকে ফোল্ড করব। ফোল্ড করে দু ফোল্ড করার পর এখানে আবার একটুখানি দিয়ে দেবো যাতে না খুলে যায়। এবার এইদিকে আর একটা ফোল্ড করলাম, করে আর একবার দিয়ে দেবো একটুখানি, দিয়ে এদিকে আর একটা ফোল্ড দিয়ে এবার মুখটাকে ভালো করে আটকিয়ে দেবো, আর একটুখানি দিয়ে দেবো এটা। এইভাবে প্রত্যেকটা এবার মুড়িয়ে নেবো এইভাবে করে, তারপরে একে একে এটাকে গরম গরম ভাজবো। নিতে হবে পাতাটাকে। আবার আর একটা তোমাদেরকে করে দেখাচ্ছি, দেখতে থাকো। প্রথমে একটুখানি ডাল বাটা দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে আবার ফোল্ড করে নিলাম, এইভাবে দু ফোল্ড করলাম, করে এখানে একটুখানি আগে দিয়ে দিলাম আবার, যাতে না মুখটা খুলে যায়। তারপরে আবার এই একটা ফোল্ড করলাম, করে আর একটুখানি দিয়ে দিলাম মুখে, দিয়ে এটা দিলাম, পুরো ফোল্ড করে এবার মুখটার কাছে আটকিয়ে দিলাম। এবার এটাকে পুরো ভাজবো। গরম গরম মুসুরির ডালের লাউ পাতা দিয়ে পাতুরি হবে এটাকে। এই দেখো 4 পিস আপাতত এখন প্রথম বানালাম। এবার আঁচটা খুব একটা জোর দিই নাই, অল্প আঁচের, বেশি গরম জোর দিয়ে আঁচ দিয়ে হবে না। এবার পাতাগুলোকে দিয়ে দিয়েছি ফ্রাই করতে। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে ফ্রাই করলে আরও ভালো ওটা সেদ্ধ হয়ে যাবে। এ দেখো ঢাকা দিয়ে দিলাম। দেখো একবার উল্টিয়ে দিলাম, উল্টিয়ে দিয়ে আবার এটাকে ভাজছি। দেখো কি সুন্দর হয়েছে। নামানোর পর আবার দেখাচ্ছি। এই দেখো ভাজা হয়ে গেছে, এবার নামাবো। একটু তেলটা ফটফট করছে পাতাগুলোর জন্য। তা আমার পাতুরিটা কেমন লাগলো দেখো, গরম গরম পাতুরি কেমন লাগলো, কে খাবে বলো, চলে এসো আমার বাড়ি। এই দেখো কি সুন্দর হয়েছে, দেখো কি সুন্দর লাউ পাতা দিয়ে মুসুরির ডাল দিয়ে পাতুরিটা হয়েছে। অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে কেমন হয়েছে আমার এই লাউ পাতা দিয়ে মুসুরির ডালের পাতুরি। আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম। সবাইকে রিকোয়েস্ট করছি পুরো ভিডিওটা দেখবে, হয়তো ভিডিওটা বড় হতে পারে কিন্তু কেউ পুরো ভিডিও না দেখে যাবে না, কমেন্ট করবে অবশ্যই কেমন হয়েছে। টাটা, বাই বাই আজকের মতো।